নমস্কার বন্ধুরা, land sale ss চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সোনারপুর রাধানগর মেন রোডের পাশে। এই মেন রোড থেকে ভেতরে আপনাদের 1 মিনিট পায়ে হেঁটে যেতে হবে। এখানেই আপনাদের আজকে 1.5 কাঠা জায়গার ওপর সুন্দর একটি বাড়ি দেখাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে বাড়িটি আগে আপনাদের দেখাবো এবং কত কি দাম, কি করে আসবেন সব কিছুই আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আশেপাশের এরিয়াটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অটো টোটো সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাতায়াতের কোনো রকম সমস্যা হবে না। বাড়িটির কাছে যেতে যেতে বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদের একটু ভালো করে জানিয়ে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত। আর এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ হিন্দু এলাকা পেয়ে যাবেন। দেখুন আশেপাশে নতুন নতুন বাড়ি করছে আরও মানুষে। এখানে খুব সুন্দর পরিবেশ রয়েছে, আপনাদের বসবাসের একটুও সমস্যা হবে না। এখানে কিন্তু ইলেকট্রিক থেকে শুরু করে জলের ব্যবস্থা সব রকম সুবিধাই আপনারা পেয়ে যাবেন। পাকা রাস্তাঘাট থেকে শুরু করে সব রকম সুবিধা রয়েছে। আর আমি কিন্তু বাড়িটির কাছে চলেই এসেছি বন্ধুরা। এই যে রয়েছে বাড়িটি, বাড়িটি আপনাদের দেখাবো। একদম 8 ফিট চড়া কংক্রিট ঢালাই রাস্তার পাশেই রয়েছে কিন্তু বাড়িটি, দেখে নিন খুব। আর ওই যে মেন রোড সামনে রয়েছে, মেন রোড থেকে মাত্র 45 থেকে 50 সেকেন্ড লেগেছে আমার এখানে হেঁটে আসতে। আর বাড়িটি কিন্তু এই যে রয়েছে দেখুন, বারান্দা সহ একটি বড় বেডরুম, পাশাপাশি আরও দুটো বড় বড় রুম রয়েছে, সেগুলিও আপনাদের দেখিয়ে দেবো। বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সব কিছুই জানিয়ে দেবো। এটি আরেকটি বারান্দা সহ বেডরুম রয়েছে। আপনারা কিন্তু কিনে নিয়ে এই বাড়িটি ভাড়াও দিয়ে দিতে পারেন। বাড়িটি কিন্তু মালিক ভাড়া দেওয়ার জন্যই বানিয়েছিলেন। পাশে কিন্তু আরও একটি বারান্দা সহ বেডরুম রয়েছে। দেখুন প্রতিটি রুম কিন্তু একদম রং করে সব কাজ একদম কমপ্লিট রয়েছে। আপনারা কিন্তু এসেই বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা। অল কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন। সাবমার্শাল থেকে শুরু করে ইলেকট্রিকের কাজ সব পেয়ে যাবেন আপনারা বাড়িটিতে। এখানে কিন্তু কল বসানো এবং সাবমার্শালও বসানো রয়েছে, দেখে নিন। এই যে পাইপ চলে গিয়েছে।
এবার আপনাদের এখানে টয়লেট রয়েছে, সেটাও দেখিয়ে দেবো। এই যে দেখুন, এখানে টয়লেট রয়েছে কিন্তু। এবার আপনাদের বাইরে গিয়ে আশেপাশের এরিয়াটা ভালো করে ঘুরে দেখিয়ে দেবো এবং সীমানাটাও দেখিয়ে দেবো। এটা বাথরুমের সেফটি ট্যাঙ্ক কিন্তু করা রয়েছে। এখান থেকে আপনাদের জায়গার সীমানাটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে, জঙ্গল হয়ে গেছে বলে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। এবার চলুন বন্ধুরা, রাস্তার পাশ দিয়ে আপনাদের বাড়িটির পেছন সাইডের সীমানাটাও দেখিয়ে দেবো। আরও একবার করে আপনাদের রুমগুলি দেখিয়ে দিচ্ছি আমি। খুব সুন্দর বাড়ি রয়েছে, খুব কম বাজেটের মধ্যেই কিন্তু সেল হবে এই বাড়িটি। পছন্দ হলে যোগাযোগ করতে দেরি করবেন না বন্ধুরা, আর্জেন্ট সেল রয়েছে কিন্তু। এসব প্রপার্টি খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য শীঘ্রই যোগাযোগ করবেন পছন্দ হলে। এখানে কিন্তু দেখুন মিটার বক্স রয়েছে। এবার আপনাদের বাড়িটির পেছন সাইড দেখিয়ে দেবো। এই রুমটিও তার আগে একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটি রুম একদম রং করে কমপ্লিট করা রয়েছে। এবার চলুন বন্ধুরা, বাড়িটির পেছন সাইডের সীমানাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যেসব বন্ধুরা সোনারপুরে কম বাজেটের মধ্যে ভালো প্রপার্টি চাইছেন, তারা কিন্তু আমাদের land sale ss চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রপার্টির ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটিকে। এবার আপনাদের বাড়িটির পেছন সাইডের সীমানাটা দেখিয়ে দেবো। এই যে দেখুন, বাউন্ডারি অল করা রয়েছে পুরো সীমানাটাই। আমার আঙুলের দিকে একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, বাউন্ডারি অল কিন্তু করা রয়েছে। দেখুন, এই সোজা করে পুরো স্ট্রেট করে রয়েছে সীমানাটা। আবারও আপনাদের জানিয়ে দিই, 1.5 কাঠা জায়গার উপর কিন্তু এই বাড়িটি বানানো রয়েছে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। 1.5 কাঠা জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক 13 লাখ টাকা চাইছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিও।